আমাদের সাথে আছেন ডক্টর লিপি গ্লোরিয়া রোজারিও, যিনি বাংলাদেশে প্রথম কাউন্সেলিং সাইকোলজিতে ডক্টরেট ডিগ্রি করেছেন এবং ওনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে healing heart counselling unit. Sister, আজকে আপনার কাছে মানে আমার ব্যক্তিগত একটা অভিজ্ঞতা শেয়ার করে কিছু পরামর্শ চাইবো এবং আশা করি যেটা সবার জন্য খুব কাজে লাগবে। আমি একটু জানতে চাচ্ছিলাম সিস্টার যে আমার হাজবেন্ড, তিনি হচ্ছেন পুলিশে জব করেন, বাংলাদেশ পুলিশে। তো আমি তাকে এবং তার বন্ধু যারা আছেন, কলিগ যারা আছেন, সবার মাঝেই যে বিষয়টি, যেহেতু আমি নিজে কাউন্সেলিং দিচ্ছি এবং সাইকোলজি পড়েছি, জেনেছি, আমি সবার মাঝে একটা বিষয় দেখি যে তারা প্রচণ্ড স্ট্রেসে থাকে এবং প্রচণ্ড পরিমাণে অ্যাংজাইটিতে ভোগে সব সময়, এবং তাদের সুপিরিয়ররা সবসময় তাদেরকে বলে যে তোমাদের জীবনটাই এটা, এভাবেই চলতে হবে, এটাকে মেনে নিতে হবে। কিন্তু অনেকের পক্ষেই সেটা মেনে নেওয়া সম্ভব হয় না এবং যে জায়গা থেকে অ্যাগ্রেশনের একটা টেন্ডেন্সি দেখা যায়। সো এক্ষেত্রে সিস্টার, আমি আপনার কাছে একটু জানতে চাইবো যে তাদের জন্য কাউন্সেলিং সেবাটা কতটুকু জরুরি বা তাদের কর্মক্ষেত্রে ভালো আউটপুট পাওয়ার জন্য, মানে তাদের কাছ থেকে ভালো সার্ভিস পাওয়ার জন্য আসলে এই স্ট্রেস ম্যানেজ করার জন্য কি কোনো ওয়ার্কশপ বা কোনো কিছু কি আমাদের তরফ থেকে করা উচিত কিনা, সে বিষয়ে যদি আপনি একটু বলতেন।
Thank you প্রশ্ন করার জন্য। আসলে যারা পুলিশ কিংবা যারা যেমন ফায়ার সার্ভিসে যারা হচ্ছে ইমার্জেন্সি সিচুয়েশন নিয়ে কাজ করে, তাদের মধ্যে আসলে প্রচণ্ড রকমের স্ট্রেস থাকে। কারণ তারা সর্বদাই ইমার্জেন্সি সিচুয়েশনে কোনো ধরনের নেগেটিভ বিষয়, ধরেন আমি যদি আমাদের দেশের কথাই বলি যে লাস্ট ধরেন এক্সাম্পল যে ট্রাফিক পুলিশ নিয়ে কথা বলেন, যারা সারাদিন রাস্তায় থাকছে, সারাক্ষণ দেখছে যে মানুষ যাতায়াত করছে, রুলস মানছে না, একজন আরেকজনের প্রতি অ্যাগ্রেশন দেখাচ্ছে, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, কোথাও মারামারি লেগে যাচ্ছে। এই জিনিসগুলো যখন কন্টিনিউয়াসলি একজন ব্যক্তি দেখে, তার মধ্যে প্রচণ্ড স্ট্রেস তৈরি হয়। হ্যাঁ, এবং শুধু স্ট্রেসই না, যখন কোনো অ্যাক্সিডেন্ট দেখে বা কোনো ধরনের ধরেন পুলিশ যদি কোনো ধরনের ড্রাগ রিলেটেড কোনো ব্যাপার নিয়ে ডিল করে, ধরেন যারা ড্রাগ নিচ্ছে, তারা ড্রাগ সেল করছে, কিংবা কোনো প্রস্টিটিউশনের ব্যাপার নিয়ে সেটা নিয়ে কাজ করে, কোনো কোনো জায়গায় অ্যাবিউস হয়েছে তাদেরকে উদ্ধার করে, বা রেপড হয়েছে, এই যে এই কেসগুলো যখন কন্টিনিউয়াসলি দেখে তাদের মধ্যে প্রচণ্ড স্ট্রেস তৈরি করে। শুধু স্ট্রেসই না, আমি বলবো যে তাদের মধ্যে ট্রমাও তৈরি করে। ট্রমাটা হচ্ছে, এটা হচ্ছে, এটাকে বলা হয় ভিকারিয়াস ট্রমা বা সেকেন্ডারি ট্রমা।
আচ্ছা।
এই ট্রমাটা হয় কি কারণে? যে ব্যক্তি ট্রমাটাইজড, ধরে একটা রেপ কেস সে ডিল করছে একজন পুলিশ, যে ব্যক্তি রেপড হয়েছে তার কথাগুলো শুনে এই পুলিশেরও তার ভিতরে অনেক কষ্ট লাগতে পারে, অনেক কিছু ট্রিগার করতে পারে। তাহলে এই বিষয়গুলোর জন্য তার মধ্যে কি হয়, এই সেকেন্ডারি ট্রমা তৈরি হয়। তাহলে স্ট্রেস এবং ট্রমা দুটোই তৈরি হতে পারে।
সেটাই বলছিলাম যে তাদের মধ্যে তো স্ট্রেস আর ট্রমাটা অনেক বেশি।
হ্যাঁ।
এখন এক্ষেত্রে ওনাদের কি করণীয়, মানে তারা কিভাবে সাহায্য পেতে পারে আমাদের?
হ্যাঁ, আমাদের কাছ থেকে সাহায্য পেতে পারে। আমরা অবশ্যই আমাদের সেন্টার থেকে অনেক স্ট্রেস ম্যানেজমেন্ট ওয়ার্কশপ চালাই, যেটা হচ্ছে ওনারা যদি আয়োজন করেন আমরা ওনাদের জন্য ওয়ার্কশপ করতে পারি। তারপর হচ্ছে যে ট্রমা, ভিকারিয়াস ট্রমা কীভাবে ম্যানেজ করবে বা ট্রমা, ভিকারিয়াস ট্রমার প্রিভেনশনগুলো কি, রিস্ক ফ্যাক্টরগুলো কি, এগুলো নিয়ে যদি ওনারা কিছু আমাদের কাছ থেকে জানতে চায়, অবশ্যই আমরা তাদেরকে জানাতে পারবো, তাদেরকে সাহায্য করতে পারবো। আর কেউ যদি আসলে যদি অত্যন্ত স্ট্রেসের মধ্যে থাকে এবং কোনোভাবে ম্যানেজ করতে পারে না, এবং এটাও একটা টার্মিনোলজি আছে, যখন প্রচণ্ড স্ট্রেস থাকে এই স্ট্রেস থেকে তার মধ্যে বার্ন আউট হতে পারে। যে বার্ন আউট মানে হচ্ছে যে সে ঘুমে থেকে উঠে মনে করতে পারে, ও আজ আমাকে আবার অফিসে যেতে হবে, উহ আজকে না গেলে মনে ভালো হতো। মানে নিজেকে সে ড্র্যাগ করে, নিজেকে নিজের কোনো এনার্জি থাকে না, যে নিজে যে আবার কোনোভাবে অ্যাক্টিভিটিতে জড়িত হবে সে ইচ্ছাটাও থাকে না। তাহলে তার মানে সে বার্ন আউট হয়ে গেছে। আর আরেকটা টার্ম আপনাকে বলতে চাই, সেটাকে বলে কম্প্যাশন ফ্যাটিগ। তার মানে হচ্ছে যে ব্যক্তিরা মানুষকে সাহায্য করে, অন্য ব্যক্তি ব্যক্তিদের সাহায্য করে, এটা হতে পারে police, হতে পারে একজন লয়ার, হতে পারে একজন জাজ, কিংবা মেডিকেল অফিসার্স, মেডিকেল প্রফেশনের যে সমস্ত ব্যক্তিরা কাজ করে, অর্থাৎ যারা মানুষ নিয়ে কাজ করে, প্রত্যেকের মধ্যে কম্প্যাশন ফ্যাটিগ অর্থাৎ একটা টায়ার্ডনেস, যে মানুষকে সাহায্য করতে করতে নিজেই টায়ার্ড হয়ে যাওয়া, নিজেই ড্রেন্ড হয়ে যাওয়া, তো এটাও সমস্যা। তো এগুলোর জন্য কিন্তু তারা আমাদের সাহায্য নিতে পারে, সেটা হোক ব্যক্তিগত কাউন্সিলিং কিংবা ওয়ার্কশপ বা সেমিনারের মধ্য দিয়ে সাহায্য নেওয়া।
তাহলে এক্ষেত্রে আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে পারি যে সত্যি একজন মানুষ যদি নিজে ভালো না থাকে তাহলে অন্যকে সাহায্য করাটা খুব একটা সহজ বিষয় না। তাই কারো কাছ থেকে যদি ভালো কিছু আমরা আশা করতে চাই তাহলে তাকে মানসিকভাবে সুস্থ রাখার চেষ্টা করা উচিত। তাই এক্ষেত্রে যদি কোনো ওয়ার্কশপ দিয়ে আমাদের এই বাংলাদেশ পুলিশে যারা আছেন তাদেরকে যদি সাহায্য করা যায়, কিছুটা মানসিক কষ্ট, দ্বন্দ্ব বা স্ট্রেস থেকে মুক্তি দেওয়া যায়, আমার মনে হয় যে কর্তৃপক্ষের সেটা নজরে আনা উচিত বা দেখা উচিত। সিস্টার, আপনার কাছে একটা জিনিস জানতে চাইবো, যারা এভাবে কাজ করছেন ওনাদের যে বিষয়টা সব থেকে বড় সমস্যা হয় যে ডিউটি টাইম, তো এক্ষেত্রে যেমন ঘুমের ঠিক থাকছে না ডিউটি টাইমের জন্য, আপনিও বলছিলেন যে অনেকগুলো টার্ম আমরা শুনেছি, কম্প্যাশন ফ্যাটিগ, বার্ন আউট হচ্ছে, এগুলোর পিছনে কি সিস্টার কোনোভাবে মেন্টাল বা আবেগকে নিয়ন্ত্রণ করা যে হরমোন সেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে কি? কারণ ঘুমের শিডিউলটা ওনাদের হচ্ছে কি একেবারেই ইমব্যালেন্স থাকে। আমরা সবাই জানি পুলিশদের ডিউটির কোনো নিয়ম বা বাধা ধরা কিছু নেই। সেক্ষেত্রে মেন্টাল হরমোনগুলো কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে?
হুম। হ্যাঁ, অবশ্যই যদি আম যেহেতু ডিউটির কোনো ই থাকে না, মানে রেগুলেশন থাকে না। ঘুমের যদি সমস্যা হয়, আসলে ঘুম হচ্ছে আমাদের সমস্ত রোগের মেডিসিন। আমরা যে ঠিকমতো ঘুমাতে পারি, আমাদের মন মেজাজ সবকিছু ভালো থাকে। তাহলে সেক্ষেত্রে অবশ্যই এই যে মেজাজ যে খারাপ হয়ে যায় বা রেগে যায়, অবশ্যই এই যে স্ট্রেস হরমোন, এই স্ট্রেস হরমোনের কারণেই কিন্তু এই মেজাজ খারাপ হচ্ছে। তাহলে দেখেন মানে স্ট্রেস, মেন্টাল স্ট্রেসের সাথে হরমোন রিলেটেড। তাহলে সেক্ষেত্রে আমাদের স্ট্রেস ম্যানেজ করা, মানে এখানে যদি ঘুমের কথা বলি, এখানে মেইন স্ট্রেসরটা কি? আসলে ও যদি ঠিকমতো ঘুমাতে পারে, তার মানে আগে থেকে যে রিশিডিউল করে দেওয়া যায়, কোনোভাবে ম্যানেজ করা যায়, যেভাবে নার্সদের শিডিউল করা থাকে, এইভাবে যদি পুলিশদেরও শিডিউল করা থাকে যে এই এক সপ্তাহ বা দশ দিন এই টাইম থেকে এই টাইম পর্যন্ত ডিউটি হবে, তারপর এইভাবে এইভাবে যদি শিফট করা যায় এবং তারা আগে থেকে জানে, তাহলে ম্যানেজ করতে পারবে তারা।
আপনাকে অনেক ধন্যবাদ সিস্টার, আপনার কথাগুলো খুবই মূল্যবান কিছু তথ্য ছিল এবং আমি মনে করি যে এই সংক্রান্ত যারা আছেন বা এই জবের সাথে যারা আছেন তাদের জন্য এটা খুব হেল্পফুল হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।